আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্যই দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ তুমি দুনিয়ার সকলকেই ভালো রেখো এবং কি হেদায়েত দান কইরো, ইসলামিক সঠিক বুঝ দান করো। আসলেও এই দুনিয়াতে আমরা এসেছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে আমাদের বাবা মার মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের বাবা মা আমাদের জন্য অনেক কষ্টই না করেছেন। যে আসলে আমাদের আমরা অনেকেই বাবা মাকে হারিয়ে ফেলেছি, অনেকেই বাবা মার আদর পেয়েছি, অনেকেই আবার পাইনি। আসলে যারা পেয়েছি তারা তো অনেক সৌভাগ্যবান যে বাবা মার আদর পেয়েছেন। যারা পান নাই তাদের জন্য মহান আল্লাহ তাআলা আমরা এই দুনিয়াতে যাই যেটার উপরেই কষ্ট করি না কেন, কাল কিয়ামতের দিন যখন মহান আল্লাহ তাআলাকে বলবো, হে আল্লাহ আমি তো দুনিয়াতে এই কষ্টটা করেছি, আমি এই কষ্টের বিনিময়ে তোমার কাছে জান্নাত চাচ্ছি, মহান আল্লাহ তাআলা ওই কষ্টের বিনিময়েও জান্নাত দিতে পারেন। তাই আমরা যাই যে অবস্থায় থাকবো মহান আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করব এবং কি মহান আল্লাহর উপরে ভরসা রাখবো, আজ হোক কাল হোক মহান আল্লাহ তাআলা আমার জন্য ভালো করবেন। যারা বাবা মা হারিয়ে ফেলেছি জন্মের পরে এবং কি আমি বড় হওয়ার পরে, বুঝমান হওয়ার পরে এবং কি আমি বিয়ে শাদী করার পরে যদি বাবা মা যারা এরকম সময়ে হারিয়ে ফেলেছেন, মহান আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলেছেন যে বাবা মার জন্য কিভাবে দোয়া করবেন। হাদিসে এসেছে যে কোনো সন্তান যদি বাবার কবরের পাশে যে সূরা ইখলাস তিনবার পড়ে, কমপক্ষে মহান আল্লাহ তাআলা চল্লিশ দিনের কবরের আযাব মাফ করে দিবেন। তাই যদি আমরা একদিন দুই দিন পর পর এবং কি প্রতি সাপ্তাহিক বাবা মার কবর সামনে যে আমরা সূরা ইখলাস পড়তে থাকি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের বাবা মার কবরের আযাব মাফ করে দিবেন। এবং কি ওই মৃত বান্দাদের জন্য এই দুনিয়া থেকে দোয়া করা ছাড়া তাদের জন্য কিছুই করা যায় না। তাই আমরা সবসময় বেশি বেশি আমাদের বাবা মার জন্য দোয়া করব, যেন মহান আল্লাহ তাআলা আমাদের বাবা মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং কি বাবা মার জন্য বেশি বেশি এই দুনিয়াতে সদকা করব, যেন এই সদকার সওয়াব মহান আল্লাহ তাআলা মা বাবাকে দিয়ে দেন। মা বাবার হয়ে বেশি বেশি সদকা করব, মা বাবার ভালো আদেশগুলা মানার চেষ্টা করব। কোনো বাবা কোনো মা যদি দুনিয়াতে বেঁচে থেকে কথা দিয়ে থাকে যে আমি একটা আল্লাহর ঘর করব এবং কি আমি একটা মাদ্রাসা করব, মানে ভালো যে ভালো যে আদেশগুলা যদি সন্তানাদিকে করে যায়, অবশ্যই সেগুলা পূরণ করার চেষ্টা করব। কেননা মৃত বান্দা এত অসহায়, মহান আল্লাহ তাআলা বলেছেন যে একজন মৃত বান্দা এত অসহায় যে তোমাদেরকে কোনোভাবেই, তোমরা কোনোভাবেই দুনিয়াতে বেঁচে থেকে বুঝতে পারবে না। তাই ইনশাআল্লাহ আমরা বাবা মার জন্য বেশি বেশি দোয়া করব, কেননা বাবা মা আমাদের জন্য অনেক কষ্টই করেছেন। তাই ইনশাআল্লাহ সবসময় বাবা মার জন্য মন খুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন আমাদের বাবা মাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন ইনশাআল্লাহ।